গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চারা পোনা মাছের ঝোল, ঝিঙে আলু দিয়ে চারা পোনা মাছের ঝোল। আমি এখানে মাছগুলোকে ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এবারে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। এবারে মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, এক এক করে আমি সবগুলি মাছের পিসকে ভেজে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেব সামান্য সাদা জিরে, তারপর আলুগুলোকে প্রথমে দিয়ে দেব। দিয়ে দেব নুন, একটু হলুদ। যেহেতু ঝিঙেটা একদম নরম সবজি, এই জন্য ঝিঙেটাকে আমি কিছুক্ষণ পরে দিচ্ছি, আলুটা কিছুক্ষণ ভাজা হওয়ার পর। তো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, এবারে ঝিঙেটাকে দিয়ে দেবো। দুটো পেঁয়াজকে আমি কেটে রেখেছি, পেঁয়াজ দুটোকে দিয়ে দিচ্ছি, সামান্য ঢেকে দেব। তো বন্ধুরা, ঢাকাটা খুলে দেখছি একদম আমার সবজিগুলো একদম নরম হয়ে গেছে। এবারে আমি এখানে নিয়েছি আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটাকে আমি জল দিয়ে মিক্স করে নেব।
এবারে আমি ওটার মধ্যে মশলাগুলোকে দিয়ে দেবো। এইভাবে চারা পোনা মাছের ঝোল খেতে অসাধারণ লাগে গরম ভাতে। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করো। তো বন্ধুরা, আমার মশলাটা একদম কষিয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেরকম ঝোল খাবে সেরকম রাখবে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য একটু ঢাকা দেবো। তো বন্ধুরা, একদম সম্পূর্ণ রেডি আমার ঝিঙে আলু দিয়ে চারা পোনা মাছের ঝোল। নামিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।